আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আসছে পবিত্র মাহে রমজান। এরই মধ্যে পবিত্র রমজান মাসের তারিখ ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। আগামী আটাশ ফেব্রুয়ারি রমজানের চাঁদ দেখা যাবে এবং পহেলা মার্চ থেকে শুরু হবে পবিত্র রমজান। সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোর একদিন পর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বেশিরভাগ দেশে রমজান মাস শুরু হয়। সেই হিসেবে এবছর দোসরা মার্চ রোববার প্রথম রোজা শুরু হবার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশে দোসরা মার্চ রমজান মাস শুরুর সময় ধরে ঢাকার সেহরি ও ইফতারের সময়সূচি প্রকাশ করেছে ইসলামিক ফাউন্ডেশন। এবছরের রমজান মাসটি হবে উনত্রিশ দিনের। প্রতি বছরই বাংলাদেশে রমজান মাসের আগে থেকেই নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়তে থাকে এবং রমজানের সময় তা সর্বোচ্চ পর্যায়ে চলে যায়। বর্তমানে দেশে সরবরাহের সংকট না থাকলেও কিছু অসাধু আমদানিকারক ও ব্যবসায়ীর একটি অংশ রমজানকে কেন্দ্র করে বাড়তি মুনাফা পেতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দেয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে স্বল্প আয়ের মানুষের ওপর চাপ বেড়ে যায়। নিত্য প্রয়োজনীয় পণ্যের অত্যাধিক দাম ক্রয় ক্ষমতার বাইরে যাওয়ার কারণে অধিকাংশ পরিবারের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী কিনতে হিমশিম খেতে হয়। নিয়মিত বাজার মনিটরিং না হওয়া এবং ব্যবসায়ীরা অযৌক্তিক মুনাফা লাভের আশায় তারা পণ্য মজুত করে বাজারে কৃত্রিম সংকট তৈরি করে। তবে এবছর আগে থেকেই সতর্ক অবস্থানে রয়েছে সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসন্ন রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ শৃঙ্খল স্বাভাবিক রাখার জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কাজ করার কঠোর নির্দেশ দিয়েছেন। রমজান মাসে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে রাষ্ট্রীয় সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক প্রস্তুতি নিয়েছে। ফলে এবার সিন্ডিকেট ভাঙবে বলে ধারণা করা হচ্ছে। আসন্ন রমজান ও ঈদ সামনে রেখে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। রমজানে সংশ্লিষ্ট সব পণ্যের পর্যাপ্ত মজুদ থাকায় এবার বাজার স্থিতিশীল ও নিত্যপণ্যের দাম নিম্নমুখী থাকবে। রমজানের আগেই প্রায় তিরিশটি দেশ থেকে চাহিদা অনুযায়ী বিপুল পরিমাণ পণ্য আমদানি করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। অতীতের যে কোনো সময়ের তুলনায় এবার পবিত্র মাহে রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমবে বলে ধারণা করা হচ্ছে। আসন্ন রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কেমন থাকবে, কি পরিমাণ পণ্য মজুত করেছে এবং কোন কোন দেশ থেকে স্বল্প মূল্যে বিপুল পণ্য আনছে সরকার, বন্ধুরা এই সব কিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত ছয় মাসে পণ্য আমদানি হয়েছে ছয় কোটি পঁচাশি লাখ টন, যা আগের অর্থ বছরে ছিল ছয় কোটি আটান্ন লাখ টন।
আমদানিকারকেরা জানিয়েছেন, এবছর যে পরিমাণ আমদানি হয়েছে ও হচ্ছে তা রোজার চাহিদাকে ছাড়িয়ে যাবে। চলতি ফেব্রুয়ারি মাস জুড়েও নিত্যপণ্য আমদানি হচ্ছে, ফলে সরবরাহ বাড়বে। নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান নিত্যপণ্য আমদানিতে যুক্ত হয়েছে। বন্দরগুলোতেও দিন রাত পণ্য খালাস চলছে। আমদানি করা কয়েক হাজার টন পণ্য নিয়ে এক মাসেরও বেশি সময় ধরে সাগরে ভাসছে জাহাজ। তবে দাম বাড়ানোর কৌশল হিসেবে আমদানিকারক পণ্য খালাস না করে সাগরে ভাসমান গুদাম বানিয়ে রেখেছে বলেও অভিযোগ রয়েছে। এদিকে আমদানি বাড়ানো ও মূল্য নিয়ন্ত্রণে রাখতে অন্তর্বর্তী সরকার ভোজ্য তেল, চিনি, পেঁয়াজ, আলু, খেজুর সহ বিভিন্ন পণ্যের শুল্ক ছাড় দিয়েছে। পাশাপাশি এখন মার্কিন ডলারের সংকট অনেকটা কেটেছে। সব মিলিয়ে আমদানিতে উৎসাহ বেড়েছে। সুফল হলো এবার বাজার স্থিতিশীল রয়েছে এবং বিভিন্ন পণ্যের দাম কিছুটা কমেছে। মিয়ানমার, জাপান, পাকিস্তান, আফগানিস্তান, চীন, সৌদি আরব এবং তুরস্ক সহ প্রায় তিরিশটি দেশ থেকে বিপুল পরিমাণ পণ্য আমদানি করছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার। এছাড়াও ভারত থেকে স্বল্প কিছু পণ্য আমদানি করা হচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও চট্টগ্রাম কাস্টমসের সূত্রে জানা গেছে, রমজানে বাজারে ভোজ্য তেলের চাহিদা থাকে প্রায় তিন লাখ টন। গত জানুয়ারি মাসে সয়াবিন ও পাম তেল আমদানি হয়েছে প্রায় চার লাখ টন। আবার সয়াবিন তেল তৈরির কাঁচামাল সয়াবিন বীজ আমদানি হয়েছে তিন লাখ টন। এই বীজ মাড়াই করে পাওয়া যাবে প্রায় অর্ধ লাখ টন সয়াবিন তেল। অর্থাৎ রোজার চাহিদার চেয়ে বাজারে সরবরাহ বেশি থাকবে ভোজ্য তেলের। ব্যবসায়ীরা জানিয়েছেন, দেশে ভোজ্য তেলের সরবরাহ পর্যাপ্ত রয়েছে, কোনো ঘাটতি নেই। গত দুই মাসে ভোজ্য তেলের আমদানি প্রায় পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। রমজান উপলক্ষে পাইপলাইনে বেশ কিছু ভোজ্য তেল ভর্তি জাহাজ চট্টগ্রামের বন্দরে নোঙ্গর করার অপেক্ষায় আছে। এগুলো অচিরেই স্থানীয় সরবরাহের সাথে যুক্ত হবে। পাইপলাইনে থাকা ভোজ্য তেলের পরিমাণ প্রায় এক লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন। সার্বিকভাবে ভোজ্য তেলের সরবরাহ পর্যাপ্ত রয়েছে। ভোজ্য তেল ব্যবসায়ীরা আমাদের জানিয়েছেন, মাঠ পর্যায়ে কেউ কেউ অতিরিক্ত মজুত করে থাকতে পারে, আবার কেউ কেউ অধিক লাভের আশায় বোতল কেটে খোলা তেলে পরিণত করে তা বিক্রি করতে পারেন। অন্যদিকে পার্শ্ববর্তী দেশে মূল্য অধিক হওয়ায় অনানুষ্ঠানিক বাণিজ্য হওয়ার আশঙ্কার কথাও বলেন তারা। এছাড়া বাংলাদেশে পেঁয়াজের চাহিদার অন্তত তিরিশ শতাংশ পূরণ করা হয় আমদানি করে। বছরের শেষ দিকে আমদানি বাড়ে, কারণ তখন দেশীয় পেঁয়াজের সরবরাহ কমে যায়। পেঁয়াজ আমদানি বাড়াতে গত সেপ্টেম্বর ও নভেম্বর শুল্ক কর কমায় সরকার। এনবিআরের হিসাবে গত এক মাসে পেঁয়াজ আমদানি করেছে তিরাশি হাজার টন। গত বছর একই সময়ে আমদানি হয়েছিল একষট্টি হাজার টন। বর্তমানে দেশে পেঁয়াজের ভরা মৌসুম চলছে, ফলে দাম অনেকটাই কমেছে।
সরকার গত বছর আলু আমদানিতে শুল্ক ছাড় দেওয়ার পর আলু আমদানি হয়েছে চল্লিশ হাজার টন। মাসিক চাহিদা চার লাখ টনের বেশি। ফলে আমদানি করা সামান্য আলু বাজারে বড় প্রভাব ফেলছে না। এছাড়া এখন আলুর ভরা মৌসুম। বর্তমানে প্রতি কেজি আলুর দাম বিশ টাকার নিচে নেমে এসেছে। প্রতি বছর রমজানে চিনির চাহিদা থাকে প্রায় তিন লাখ টনের মতো। বিগত পনেরো মাসের মধ্যে সর্বোচ্চ পরিমাণ অপরিশোধিত চিনি আমদানি হয়েছে জানুয়ারি মাসে এক লাখ তিপ্পান্ন হাজার টন। বন্দরে এসে ভিড়েছে আরও প্রায় এক লাখ টন চিনি সহ জাহাজ। ফেব্রুয়ারি মাসেও চিনি আমদানি হচ্ছে। বিশ্ববাজারেও পণ্যটির দাম কমেছে। চিনি আমদানিতে সরকারও শুল্ক কর কমিয়েছে। আগে প্রতি কেজি অপরিশোধিত চিনি আমদানিতে আটত্রিশ থেকে চল্লিশ টাকা শুল্ক কর দিতে হতো। এখন দিতে হচ্ছে প্রতি কেজিতে তেইশ টাকা, অর্থাৎ প্রতি কেজিতে শুল্ক কর কমেছে প্রায় পনেরো থেকে সতেরো টাকা। শুল্ক কর কমানোর পর প্রতিটি প্রতিষ্ঠান বিপুল পরিমাণ চিনি আমদানি করেছে। প্রতিষ্ঠানগুলো হচ্ছে মেঘনা group of industries, city group এবং আব্দুল মোনেম সুগার রিফাইনারি। এখনও খোলা চিনি বিক্রি হচ্ছে প্রতি কেজি একশো পঁচিশ টাকা দরে। এক মাস আগে ছিল একশো পঁয়ত্রিশ টাকা। অর্থাৎ শুল্ক ছাড়ের সুবিধা পাচ্ছেন ভোক্তারা। এবছর চিনি আমদানিও ভালো হয়েছে। পাইপলাইনেও রয়েছে বিপুল পরিমাণ চিনি, যা আগামী কয়েকদিনের মধ্যে খালাস হয়ে যাবে। সুতরাং এবার রমজানে কোনো সংকট হওয়ার সম্ভাবনা নেই। বিশ্ববাজারও মোটামুটি স্থিতিশীল অবস্থায় রয়েছে, তাতে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। প্রতি বছর রোজায় এক লাখ টনের মতো ছোলার চাহিদা থাকে। গত জানুয়ারিতেই ছোলা আমদানি হয়েছে তিপ্পান্ন হাজার টন। ডিসেম্বরে এসেছিল আরও পনেরো হাজার টন। এছাড়া এক লাখ টন চাহিদার বিপরীতে জানুয়ারিতে মসুর ডাল এসেছে বাষট্টি হাজার টন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে পঁচিশ হাজার টন মসুর ডাল নিয়ে জাহাজ এসেছিল। বর্তমানে আরও আমদানি হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। রোজায় মোটর ডালের চাহিদাও বেশি থাকে। ব্যবসায়ীদের হিসাবে রোজায় এক লাখ টন মোটর ডালের চাহিদা রয়েছে। জানুয়ারিতে আমদানি হয়েছে এক লাখ আট হাজার টন। ডাল ব্যবসায়ী সমিতির senior vice president Bikash Chandra Saha জানিয়েছেন, এবছর বাজারে ছোলা ডালের প্রচুর আমদানি হয়েছে। বাজারেও কোনো ঘাটতি নেই। তবে হঠাৎ করে কিছু মিল বন্ধ হয়ে যাওয়ায় আমাদের যোগানে কিছুটা সমস্যা হচ্ছে, কিন্তু বাজারে পণ্যের সংকট নেই। রোজায় ছোলা ডালের কোনো ঘাটতির সম্ভাবনা নেই। রমজানের প্রয়োজনীয় প্রতিটি পণ্য পর্যাপ্ত পরিমাণে আমদানি হওয়ায় বাজারে সংকট থাকবে না বলে জানিয়েছেন আমদানিকারকেরা। এছাড়াও আসন্ন রমজান মাসে ন্যায্য দামে মাছ, মাংস, দুধ, ডিম বিক্রির সিদ্ধান্ত নিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। ঢাকার পঁচিশটি স্থানে ন্যায্য মূল্যে এই পণ্যগুলো বিক্রি করা হবে। সরবরাহ এবং মূল্য নিয়ন্ত্রণে পহেলা রমজান থেকে আটাশ রমজান পর্যন্ত রাজধানীর পঁচিশটি স্থানে সাশ্রয়ী মূল্যে ব্রয়লার মুরগি, ডিম, দুধ ও গরুর মাংস বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। ড্রেসড ব্রয়লার মাংস প্রতি কেজি দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা, দুধ প্রতি লিটার আশি টাকা, প্রতি ডজন ডিম একশো চোদ্দ টাকা এবং প্রতি কেজি গরুর মাংস ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতিদিন সম্ভাব্য বিক্রির পরিমাণ সম্পর্কে মন্ত্রণালয় জানিয়েছেন, প্রতিদিন রাজধানীতে ষাট হাজার পিস ডিম, ছয় হাজার লিটার পাস্তুরিত দুধ, দুই হাজার কেজি ড্রেসড ব্রয়লার ও দুই হাজার থেকে পঁচিশশো কেজি গরুর মাংস বিক্রি করা হবে। পবিত্র রমজান উপলক্ষে মধ্যপ্রাচ্যের দেশগুলো রমজানের সব পণ্যে বাজারে বিশাল মূল্য হ্রাস করে, কিন্তু আমাদের দেশের পরিস্থিতি পুরোপুরি উল্টো। রমজান মাস এলেই আমাদের দেশের খুচরা থেকে মাঝারি এবং বড় ব্যবসায়ীরা সাধারণ ভোক্তাদের পকেট কাটার উৎসবে মেতে ওঠে। এই দাম বৃদ্ধির সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। তো বন্ধুরা, আপনারা কি পবিত্র রমজানের পুরো মাস সিয়াম পালনের জন্য মানসিকভাবে প্রস্তুত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।